আমরা বেশিরভাগ মানুষ রমজান মাসে ফজরের নামাজ পড়ে এসে ঘুম দেই আপনার যদি রাতে ঘুম না পুরে আবার দিনে ডিউটি থাকে ঘুম একটু যদি যাওয়াই লাগে তো ফজরের পর ঘুমাবেন না আলহামদুলিল্লাহ আমাদের বাসায় আমরা এটার প্র্যাকটিসটা প্রতি বছর খুব হার্ডলি করার চেষ্টা করি ফজরের পরপর কোনো ঘুম নাই ফজরের পর একটু কোরআন তেলাওয়াত করেন প্রথম প্রথম চোখ ভেঙে আসবে কারণ আপনি ভোর রাতে উঠছেন অভ্যাস নাই তো যাতে চোখে ঘুম না আসে সেজন্য নানান বুদ্ধি করেন করেন করে ঘুম দূর একটু ওই টাইমে বসে পরে আপনি তেলাওয়াত করেন জিকির আসকার করেন সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়েন একটু দোয়া করেন রমজানের কিছু আমল করেন এরশাকের নামাজের ওক্ত হয়ে গেছে দুরাকাত নামাজ পড়ে এরপর আপনি পারলে দরকার হলে শুয়ে যান কিন্তু ফজরের পর পর শুয়ে যাবেন না এটা একটা ভুল কারণ নবী করিম সাল্লা সাল্লাম সকালের এই সময়টার জন্য দোয়া করেছেন আল্লাহ বার ইকলি উম্মতি ভিবু কুরিহা আল্লাহ আমার উম্মার জন্য সকালে এই সময়টাতে বরকত দান করুন আর ওই সময় আপনি ঘুমায় থাকছেন তো রমজান মাসে আমরা এটা একটা ভুল করি এটা আমরা করব না যথাসম্ভব তারপর চোদ্দ নম্বর ভুল হল আমরা যারা নিয়মিত আজানের জবাব দেই আজানের জবাব দেওয়া একটা আমল আপনারা জানেন তো মোয়াজিন যা বলে তার সাথে সাথে তা বলা তার পর সেটা বলা মহাজেন যখন আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে তখন আপনিও আস্তে আস্তে করে আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবে মহাজন আবার যখন আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবে আপনিও আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবে মহাজন যখন আসাদ আল্লাহ বলবে আপনিও আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ বলবেন মহাজন যখন আসাদু আল্লাহ মুহাম্মদ রসুল্লাহ বলবে আপনি কি বলবেন আসাদ আল্লাহ মুহাম্মদ রসুল্লাহ বলবেন অনেকে সাল্লাহ সাল্লাম পড়ে সাল্লাহ সাল্লাম পড়বেন হলো আজানের শেষে কিন্তু আজান চলাকালীন সাধারণ মোহাম্মদ রসুল্লাহ বলবেন সহি মুসলিমের আজানের জবাব দেওয়ার অধ্যায় পরিষ্কার ভাবে নামী সাল্লাহাম শিক্ষা দিয়েছেন ইমাম মহাজিন যখন বলবে ইদা কলা আসাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ ফকুল আসাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ তখন আমরা আসাদান মোহাম্মদ রসুল্লাহ বলবো এরপর হাই আলসাহ হাই আল ফলাহ যখন বলবে তখন লাহ আল্লাহ কদুল্লাহ বলবো এরপর আল্লাহ আকবর বললে তাই বলবো লাহদুল্লাহ বলার সময় তাই বলবো তারপরে আজানের জবাব দেবো দূরত পড়বো দোয়া পড়বো এই যে আজানের জবাব এটাতে লাভ হয় কি জানেন মুআন আজান দিয়ে যে সব পায় আজানের যারা মুখে জবাব দেয় মোয়াজিনের সাথে সাথে বলে তাদেরকে আল্লাহ তারা সম পরিমাণ সব দান করে আর মুজিন কি পরিমাণ সব পায় সেটা কি জানেন কোনো মোয়াজ্দিন যদি আল্লাহকে খুশি করার জন্য আজান দেয় দুনিয়ার উদ্দেশ্য তার কাছে না থাকে বরং আল্লাহকে খুশি করাটাই তার উদ্দেশ্য থাকে তাহলে এই মুওয়াজানের ফজিলত হল ওই মোয়াজের আজান শুনে যত মানুষ মসজিদে আসবে ওই অক্ত নামাজে যত মানুষ সামিল হবে সবাই যে পরিমাণ সবাব পাবে যার যার অ্যাকাউন্টে যাবে বোনাস হিসাবে সবার সম পরিমাণ